বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন। আমার ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আমি আজকে এসেছি ত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। বাইশ তারিখ, জানুয়ারি মাসের বাইশ তারিখ, প্রায় শেষের অংশে, শেষ তৃতীয়াংশে চলে আসছে আর কি বাণিজ্য মেলায়। এখন শুধু ডিসকাউন্ট চলতেছে, বিভিন্ন প্যাভিলিয়নে শুধু ডিসকাউন্ট চলতেছে। তো সেইটা একটু আপনাদেরকে দেখাবো। বন্ধুরা চলেন আপনাদেরকে আজকে দেখাই কি কি ডিসকাউন্ট আছে বাণিজ্য মেলায়। বন্ধুরা, এই যে আমরা বাণিজ্য মেলার বাহিরের সাইডে প্রবেশ করতেছি। প্রথম প্রথমে আছে মার্কস, এবং তারপরে আছে এসকেবি, এই শোরুমটা আছে এখানে। এই যে আছে হোমটেক্স, হোমটেক্সের অফার গুলো একটু দেখি। প্রথমে আছে কম্বল, শোরুম মূল্য ছয় হাজার দুইশো, ছাড় মূল্য পাঁচশো টাকা, টোটাল পাঁচ হাজার সাতশো টাকা। আর একটা আছে নয় হাজার দুশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে আট হাজার সাতশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন এরকম ডিসকাউন্ট আছে বেশ। বিছানা চাদরগুলো একটু দেখি, বারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, একশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। বন্ধুরা চলেন আপনাদেরকে এখন আমি একটু ব্লেজারের শোরুমে নিয়ে যাই। এটা হচ্ছে টোকিও ফ্যাশন। দেখি টোকিও ফ্যাশনে কি ধরনের ব্লেজার আছে। এই যে বাচ্চাদের ব্লেজার আছে, এটা হচ্ছে বারোশো টাকা করে। তারপরে বড়দের আছে, এটা হচ্ছে বন্ধুরা এটা হচ্ছে বড়দের, এটা চোদ্দশো টাকা করে। আর এই যে এগুলো সব চোদ্দশো টাকা করে, বড়দের সব ধরনের ব্লেজার চোদ্দশো টাকা করে, মানে চোদ্দশো টাকায় এখানে পেয়ে যাবেন আপনি সব ধরনের ব্লেজার, সিঙ্গেল পিস অবশ্যই, এটা অবশ্যই সিঙ্গেল পিস। বন্ধুরা এই যে এইখানে আছে প্রিয়া টেক্সটাইল, এই দেখতে পাচ্ছেন প্রিয়া টেক্সটাইল। এইখানে একটা গোল্ডেন অফার চলতেছে। এটা এক সেট থ্রি পিস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর তিনটে যদি নেন তিন তিন পিসের একটা সেট, সেটা হচ্ছে চোদ্দশো টাকা। এইটা আসলে এখান থেকে আপনি এই অফারটা নিতে পারবেন।
বন্ধুরা, এইখানে একটা জুলাই গ্যালারি করা হয়েছে। এখানে এই যে মাতৃভূমি অথবা মৃত্যু, এখানে জুলাইয়ের যে আমাদের জুলাইয়ের যে স্বাধীনতা, সেই স্বাধীনতার বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে এখানে। বেশ ভালো দেখতে, বেশ সুন্দর এবং দেখতে অনেক বেশ ভালো আর কি। এই যে আমাদের হাদি ভাই, শরীফ ওসমান হাদি ভাই। বন্ধুরা, এই হচ্ছে ফিট এলিগেন্স, একটু ফিট এলিগেন্স দেখি তো কি ধরনের ব্লেজার আছে এখানে, একটু এটা একটু দেখি চলেন। এটা হচ্ছে স্যুট পাঁচ হাজার টাকা, ব্লেজার তিন হাজার পাঁচশো এবং ট্রাউজার পনেরোশো। দেখতে পাচ্ছেন ব্যাপারটা এরকমই সব জায়গায়। বন্ধুরা, এই যে হচ্ছে এবার প্রচুর তরকারি কাটার যে আইটেম গুলো থাকে মানে এবারও প্রচুর পরিমাণে আছে। ম্যাপল ট্রেড, এখানে সব ধরনের তরকারি কাটার জিনিসগুলো আছে। বন্ধুরা, আমরা এখন আন্তর্জাতিক বাণিজ্য মেলার ত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার মূল ভবনে প্রবেশ করলাম। ভবনের মধ্যে আর কি প্রবেশ করলাম। এই যে ভবনের মধ্যে দুই সাইডেই স্টল আছে এবং এই যে দেখেন দুই সাইডে স্টল আছে। এখন দেখি আমরা এই ভবনের মধ্যে কি কি আছে সেটা একটু আপনাদেরকে দেখাই চলেন। বন্ধুরা, আমরা এখন প্রথমে মূল ভবনে ঢুকে হল এ হল এতে প্রবেশ করতেছি। দেখি হল এতে কি আছে। হল এতে ঢুকে আকিজের একটা শোরুম আছে, আকিজ ইলেকট্রনিক্স এর যে জিনিসগুলো আছে, আকিজের উদ্ভাবিত যে পণ্যগুলো সেটা এখানে রাখা হয়েছে। আকিজ, রিগ্যাল, আসলে আক্তার, হাতিল। বন্ধুরা, এই যে হাতিল, হাতিলের ফার্নিচার শোরুম। তো চলেন আমরা হাতিলে দেখি হাতিলে কি কি প্রোডাক্ট আছে, তার দাম কেমন। এখানে একটা সোফা দেওয়া আছে, লেখা আছে বিশ্রাম নেওয়া নিষেধ। এটা প্রাইসটা একটু দেখি কেমন প্রাইস। এটা হচ্ছে সাতাশ হাজার চারশো পঞ্চান্ন বিডিটি, বাইশশো ছিয়াশি টাকা হচ্ছে গিয়া, অষ্টআশি টাকা হচ্ছে ডিসকাউন্ট। হুম, এটার প্রাইস মানে সিঙ্গেল চেয়ারের প্রাইস। ডাবল চেয়ারটার এটার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার তিনশো পঁচাত্তর, চল্লিশ হাজার তিনশো পঁচাত্তর টাকা এবং তেত্রিশশো পঁয়ষট্টি টাকা হচ্ছে ডিসকাউন্ট। এই একটা ডাইনিং টেবিল আছে হাতিলের, এটার দাম হচ্ছে এক লক্ষ উননব্বই হাজার আটশো চব্বিশ টাকা। আপনার ডিসকাউন্টের পরে হচ্ছে এক লক্ষ আশি হাজার সাতশো পঁচাশি টাকা। এই যে ডাইনিং টেবিলটা দেখেন বন্ধুরা, ডাইনিং টেবিলটা।
একটু খাট দেখি। একটা খাট দেখতে পাচ্ছেন, বেশ কয়েকটা খাট আছে এখানে, তিনটা খাট আছে। তো দেখি আমরা প্রথমে এই একটা খাটের প্রাইসটা দেখি একটু। এটা হচ্ছে পঁচাত্তর হাজার ছয়শো নব্বই টাকা এবং ডিসকাউন্ট ছয় হাজার তিনশো আট টাকা ডিসকাউন্ট। হাতিলের এই যে একটা আলমিরা আছে, এই আলমিরাটার দাম হচ্ছে, বন্ধুরা এই যে একটা আলমিরা দেখতে পাচ্ছেন, থ্রি পার্ট আলমিরা, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে বাহাত্তর হাজার সাতশো পঞ্চাশ এবং আপনার ডিসকাউন্ট ছয় হাজার উনসত্তর হাজার একশো বারো। তো মোটামুটি এই যে হাতিলের শোরুমটা দেখালাম, বেশ সুন্দর। এখন চলেন অন্য আর একটা আমরা শোরুম দেখি। ফার্নিচার একটা দেখলাম, এখন আমরা অন্য কিছুর আরেকটা শোরুম দেখি। বন্ধুরা, এটা একটা হচ্ছে ইলেকট্রিক স্কুটার, নাম হচ্ছে রিডো টিএম। দেখি তো স্কুটার যেহেতু এখন খুব বেশি মানে খুব বেশি পরিমাণে চলতেছে, তো আমরা একটু দেখি কোনটার কি হয়েছে। রিডো ইলেকট্রিক স্কুটার, এটা কোনো রিডো, এইটার প্রাইস হচ্ছে বারোশো আট, ওইটা পঁচানব্বই হাজার টাকা প্রাইস ছিল। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে স্কুটারটা, এই হচ্ছে পঁচানব্বই হাজার টাকা প্রাইস ছিল, মেলা উপলক্ষে এটা একাশি হাজার টাকা, বেশ ভালো, একাশি হাজার টাকা বেশ ভালো একটা স্কুটার। সেকেন্ড একটা সুন্দর লেডিস, বাচ্চাদের, মহিলাদের জন্য বা বাচ্চাদের জন্য এটা, এটার দেখি, এটা ছিল উননব্বই হাজার টাকা, এখন হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, বেশ ভালো, পঁচাত্তর হাজার টাকা বেশ ভালো, বেশ ভালো।
Spacious comfortable seat.
তারপর আরেকটা একটু দেখি, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন
Noise-free innovation.
একটা স্কুটার সুন্দর,
Electric scooter.
এটার দাম ছিল নব্বই হাজার টাকা, এটার দাম ছিল উননব্বই হাজার টাকা, এখন হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। বেশ ভালো, আসলে বেশ ভালোই লাগতেছে।
Powerful hydraulic brake.
আর একটু কমের মধ্যে একটু দেখি, এই যে একটা স্কুটার দেখতে পাচ্ছেন, এটা অনেকেই চালায় এখন। এটার প্রাইসটা হচ্ছে
Technology.
পঞ্চান্ন হাজার টাকা, Discount উপলক্ষে এটা হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা, বেশ ভালো, বাচ্চাদের জন্য স্কুলে আনা নেওয়ার জন্য এটা বেশ ভালো।
Electric scooter. Go smart. Go green. Introducing Rido, the smart way to move.
এরপর আরেকটা স্কুটার আছে
Built for the future.
দেখি, এটা হচ্ছে নিরানব্বই হাজার টাকা ছিল, এখন হচ্ছে পঁচাশি হাজার টাকা।
Smooth rides. Eco-friendly power, perfect for daily commutes.
hmm, বেশ ভালো। এখানে আসলে
Rido electric scooter. Go smart. Go green.
সুন্দর স্কুটার আছে একটা, এই যে একটা স্কুটার দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইটার স্কুটার, এটার প্রাইস হচ্ছে, ও এটা বেশ এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, এবং এটা কোনো ডিসকাউন্ট নেই, এটা বেশ বড়। তো মোটামুটি আসলে ভালোই লাগলো স্কুটারটা। এই যে বন্ধুরা, এই যে শোরুম, আপনারা আসলে এখান থেকে কিনতে পারেন। বন্ধুরা, এই যে ভিতরে যে আমরা আসলাম মূল ভবনের ভিতরে আর কি, এইটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা গ্যালারি, যে এখানে ইন্ডিয়ান ফুটওয়্যার আছে, বোম্বে ফুটওয়্যার, তারপরে বিভিন্ন সিরামিক, মানে মোটামুটি এখানে কিছু বাহিরের প্রোডাক্ট এখানে পাবেন আপনি, পেয়ে যাবেন এখানে। দেখি আর কি কি আছে একটু দেখি আর একটু। এই যে জুট ডাইভার্সিফিকেশন প্রমোশন সেন্টার পেয়েছে পাট ও বস্ত্র মন্ত্রণালয়। এই স্টলটা প্রতি বাণিজ্য মেলায় থাকে। Carpet,
মানে যুগের পর যুগ।
carpet, Kashmiri silk carpet. এটা হচ্ছে বন্ধুরা তার্কিশ বাজার, তার্কিশ গ্র্যান্ড বাজার, যেটা তার্কিশ সব প্রোডাক্ট এখানে পাওয়া যায়। বন্ধুরা এটা হচ্ছে মিস্টার নুডলস এর শোরুম। বিভিন্ন ধরনের অফার আছে, কি কি অফার আছে একটু দেখি, একটু অফারটা দেখি। অফার গুলো আছে হচ্ছে এই যে আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ অফার গুলো এক হাজার টাকা, যেটা চোদ্দশো টাকার এক হাজার টাকা, ছয়শো পনেরোশো টাকার ছয়শো টাকা। আহ এই যে মোটামুটি আর কি অফার গুলো দেখতে পাচ্ছেন। বন্ধুরা এই যে হচ্ছে প্রাণের শোরুম, এটা হচ্ছে মিয়াকো। বন্ধুরা আমরা এখন একটা ইলেকট্রিক শোরুমে প্রবেশ করছি। এখানে একটা কিনলে দশটা ফ্রি আছে, মানে একটা ওভেন কিনলে আপনি এখানে ফ্রি পাবেন আরো দশটি আইটেম। অনেকগুলো আইটেম আছে, একটা কিনলে দশটা ফ্রি। তো বন্ধুরা আমি আপনাদেরকে আজকে ঘুরে দেখালাম ত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার ছাব্বিশ। এই মেলাটি আসলে এত পণ্য, আসলে সবগুলো পণ্য একসাথে দেখানো সম্ভব না। তারপর আমার যতটুকু সম্ভব আমি আপনাদেরকে মেলাটি ঘুরে দেখালাম এবং বিভিন্ন পণ্যের যে অফার আছে সে অফারটাও দেখালাম। যাক বন্ধুরা, আপনারা যদি চান তাহলে এখন প্রচুর ডিসকাউন্ট চলতেছে, আপনি আসতে পারেন। আজকে বাইশ তারিখ, একত্রিশ তারিখ পর্যন্ত চলবে মেলা এবং সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত মেলা চলে। তো বন্ধুরা আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।